তরমুজ নিয়ে এত কথা, এই যে দেখেন, হ্যাঁ, হয় পাকা তরমুজ কোনটা, কাঁচা তরমুজ কোনটা, কোনটার ভিতরে লাল হবে, কোনটার ভিতরে হবে না। তো এই বিষয় নিয়ে আমাদের আসলে অনেক কিছু বলার থাকে। আমরা যারা তরমুজ চাষি আছি, তো আমরা আজকে সরাসরি আপনাদের এই জিনিসটা নিয়ে একটু কথা বলবো এবং বোঝানোর চেষ্টা করব। দর্শক, এখানে যে হাতে যে তরমুজটি দেখতে পাচ্ছেন, এটি আমাদের আহ খুলনা খুলনা অঞ্চলের তরমুজ। তো খুলনা অঞ্চলের তরমুজগুলো সাইজ একটু ছোট হয়। প্রথমে তরমুজ চিনতে গেলে খুলনার তরমুজ সাইজে ছোট হবে, চিকন হবে, ঠিক আছে? কারণ হচ্ছে এখানে লবণাক্ত এরিয়া, এখানে আপনার হচ্ছে যে পানি দিতে খুব অসুবিধা হয় তরমুজ খেতে, যার কারণে তরমুজের সাইজটা চেপে যায়। এবং এখানকার তরমুজ অত্যন্ত মিষ্টি হয়, বাংলাদেশের অন্যান্য সকল জেলার থেকে এখানে সুস্বাদু এবং মিষ্টি হয়। তো আজকে কয়েকটি বিষয় আপনাদের সাথে শেয়ার করি। দেখেন, এই যে বোটাটা দেখা যাচ্ছে, এই যে তরমুজটার বোটা দেখা যাচ্ছে, এটা কিন্তু কাঁচা। এটা সর্বোচ্চ দুই দিন হলো হয়তো বা কেটেছে। এবং এটার সারফেসনেস দেখেন, একেবারে অনেক সুন্দর সারফেস। এবং এই পিছনটা দেখেন, পিছনটা কিন্তু পুরো পুড়ে গেছে। যখন একটি পরিপক্ক তরমুজ হবে তখন এর পিছনের অংশটা পুরা মানে মনে হবে যে ফেটে যাচ্ছে, এরকম একটা অবস্থা। এবং মুখটা তো দেখালামই, মুখটা এরকম মানে পূর্ণ হয়ে যাবে। এবং আরেকটা জিনিস যেটা হচ্ছে যে এরকম বাজারে গেলেই এরকম এরকম টাক দেয়। আসলে এটা দিয়ে কি বোঝায়? এটা দিয়ে বোঝা যাচ্ছে যে এটা যদি মানে একটু ঢ্যাপ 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 শব্দ হয়, যেমন ফুটবলের হাওয়া যদি কম হয় তাহলে কি হয়, শব্দটা একটু অন্যরকম হয়। এটা মানে আর যদি পূর্ণ হাওয়া থাকে যে টন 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 করবে। তো ব্যাপারটা হচ্ছে এরকম যে তরমুজ যদি পরিপক্ক হয় তাহলে এটা টন টন করবে। হ্যাঁ, এই দেখেন একটা টন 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 শব্দ, যদি ঢ্যাপ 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 করবে তাহলে এটা পরিপক্ক না। তো চলুন আমরা তরমুজটা কেটে দেখাই আপনাদের যে আমরা আসলে যে তরমুজটা নিয়ে কথা বললাম আসলে এটা পরিপক্ক কিনা। তো দর্শক, প্রথমে আমরা পিছনে একটু ছুরিটা ছোঁয়াই দেখি এটা ফেটে যায় কিনা। তো এই যে আমরা তরমুজটা কাটতেছি, কেটে আমরা দুই পিস করে ফেলবো। তো এই যে চলুন সেই কাঙ্ক্ষিত যে তরমুজ নিয়ে এত কথা, এই যে দেখেন, হ্যাঁ, তো এত কথা বলার যে মেইন কারণ ছিল সেটা হচ্ছে যে একটা সুন্দর পাকা তরমুজ আপনাদের দেখানো। তো সেটা আপনাদের দেখালাম যে এটা হচ্ছে আপনার তরমুজ, পাকা তরমুজ বোঝার উপায় এবং চেনার উপায়। এটা দ্বারা আপনারা পাকা তরমুজ কি সেটা বুঝতে পারবেন এবং আশা করি এটা দিয়ে আপনারা উপকৃত হবেন। এবং এই ভিডিওটি শেয়ার করে রাখবেন, আপনার ওয়ালে সেভ করে রাখবেন, তাহলে ভবিষ্যতে এটা আপনারা এটা সম্পর্কে জানতে পারবেন, ভালো তরমুজ খেতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।